কারণ আমি যদি ঘুমায় যাই আর রহমতের যদি আমাকে না পায় অন্য দিক থেকে দুশ্মনের আক্রমণ নবীর উপরে আক্রমণ যদি হয় নবী যদি চলে যায় আমি আবু বকরের বেঁচে থেকে কিলাম কারণ আমি আবু বাকার যেই নবীর সোহবতার নেক নজরে তো দামি হয়ে গেলাম হঠাৎ খবর হয়ে গেল নবীনাই নবীনাই মদিনার নবীর একজন আসে খেজুরের মাগানে পানি দেয় হঠাৎ করে কানে আওয়াজ নবীনাই বালতি ফালাইয়া আসমানে দিয়ে তাকায় কয় মালিক আমাকে অন্ধ বাদাইয়া দাও কারণ এই চক্ষু দুইটা রিজার্ভ করে রেখেছি শুধু রবিজি কে দেখব আর কলিজাটা ঠান্ডা করব আজ আমার সেই মহাব্বতের নবী যদি না থাকে এই চক্ষু দিয়া অন্য কিছু দেখব না তুমি আমার অন্ধ বানায় দাও কেমন মায়ার নবীর মহাব্বত রে নবীর আশিক উন্নতির দল

মায়ার আর নবী চোখের পানি সেরে কাঁদলেন আবু বাক এটা কেমন করে সম্ভব এই কথা আবু নবী আমার মেয়ে ঘুমায় না আমি সারা অপেক্ষা করি আমার কন্যাটাও রাস্তা অপেক্ষা করে মদিনার পথে কে দিবে খানা আমার মেয়ে খানা নিয়ে অপেক্ষায় থাকে আমি আবু বাকরও যাবো আমার মেয়েটা অপেক্ষা করে শুধু তাই না এই হিজরতের পথে নবী বাহন আমি রেখেছি কুটির গোড়ায় বেঁধে এই বাহনটাও কোন রাত্র ঘুমায় না মদিনার নবী আসবেন পথের দিয়ে তাকায় তাকে মক্কার দিকে নবী আসবেন তারে পেঠের মধ্যে নিয়ে মদিনায় যাবেন এদিক দিয়ে দুশ্মনেরা ঘরের পেছন দিয়ে ভেতরে ঢুকলো দেখে মোহাম্মদ নাই এদিকে সময় খুবই কম দ্রুত নবী আবু বকার কে নিয়ে বের হয়ে গেলেন হাঁটতেছে পাথরওয়ালা পথ সমতল না উচকুচ পথ পাথরওয়ালা রাস্তা হাঁটতে বড় কষ্ট হাঁটতেছেন আবু বকর একবার ডানে যায় নবীর একবার বামে যায় একবার সামনে যায় একবার পেছনে যায় নবী বলেন আবু বাক আপনি এমন কেন করেন আবু বাক বলে নবী পাই ডান দিক থেকে না জানি থেকে না জানি আক্রমণ আসে আমি বামে যাই পেছন দিকে যাই আবার পেছন থেকে যেন আক্রমণ করতে না পারে কারণ কোন দুশ্মন যদি আক্রমণের গুলি মারে আমি আবু বকরের গায়ে লাগবে আমার মায়ার নবী শরীরে যেন না লাগে কারণ আমার মায়ার নবীর শরীর যেই নবীর মশা না না মাসিও হারাম আবু বা কার নবী হাঁটতেছেন দনজনে মদিনার পথে যাওয়ার বেলায় শেষ সময় বাইতুল্লা কিনারায় গিয়ে নবী একটু বিদায় দেয় কান্না করে এরে বাইতুল্লা আমীর তোর জন্য বড় পাগল বড় আশিক ওরে বাইতুল্লাহ তোর দরজায় যে ফুটাবার সিঁডাটা লাগাই কলিজটা ছিন্ন হয়ে যায় ও বাইতুল্লাহ দুষ্কর্মের ভয় পারিনে তুমি मोहब्बत করে সিজদা দিয়া নামাজ পড়ো আমার আল্লার ঘর আমার নামাজ করতে পারি রে রে কলিজাটা ভেঙ্গে যায় রে বাইতুল্লা তোর গায়ে যখন আমি লাভবাইকের আওয়াজ দিয়ে হাটটা লাগাই কলিজা ঠান্ডা হয়ে যায় ও বাইতুল্লাহ তোরে রেখে যাইতে মনে চায় না পথে আমার জন্মভূমি এখান থেকে যেতে মনে চায় না মালিকের অর্ডার ও বাইতুল্লাহ আজ আমি চোখের পানি সেরে কাজ না করে যাইতেছি একদিন আমি হাসি মুখে বিজয়ের মালা নিয়ে বাইতুল্লাহ তোমার কিনারায় এসে হাজির হব